আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন যাচ্ছি আমাদের Sadia কে ডাক্তার দেখানোর জন্য, কারণ Sadia pregnant, সেই জন্য আমরা যাচ্ছি। তো আমরা রিক্সায় আছি, কিছুক্ষণের মধ্যে আমরা হাসপাতালে পৌঁছে যাব। আমাদের সাথে যায় আমাদের আয়েশামণি আছে, জাবির আছে। তো আপনারা সবাই আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করবেন এবং আমার ফ্যামিলির সাথেই থাকবেন। তো কিছুক্ষণের মধ্যে আমরা হাসপাতালে পৌঁছে গেলাম। এখন আমরা রিক্সা থেকে নেমে হাসপাতালে প্রবেশ করব। তো আমরা এখন হাসপাতালে প্রবেশ করলাম। তো এখন আমরা দোতলায় যাচ্ছি, কারণ দোতলায় হচ্ছে ডাক্তারের চেম্বার, ওখানে রুগী দেখবে, সেজন্য আমরা দোতলায় যাচ্ছি। তো আমাদের ব্লগকে দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন।
আলতা করে হ্যাঁ ঈদের পর। হ্যাঁ।
আচ্ছা, কি খুশি হাসপাতালে খেলতে আছে। আশা বসে বসে কি খায়?
হ্যাঁ তো হ্যাঁ আগে আলতা আসছে, রুগী দেখবো তারপর
আমরা আইসক্রিম খাই। বিকালে লাগিয়েছে।
মুখটা নষ্ট করে না, তারপর মুখ ধুতে যান না,
হুম করে না।
সুন্দর করে।
অনেক ভিড়, ডাক্তার ওটিতে গেছে সিজার করতে। তো আমরা অপেক্ষা বসে আছি। আয়সামণি আইসক্রিম খাইতেছে।
তো ইতিমধ্যে ডাক্তার চলে আসছে। আমাদের Sadia এখন ডাক্তার চেম্বারে ঢুকলো, আরও রুগীরা আছে।
আসো আসো, আমার কাছে থাকবা থাকবা, আসো। আবার মারা সারা বুঝে না। হ্যাঁ না দাঁড়াও,
ভিতরে অনেক রুগী এবং বাহিরেও অনেক রুগী দেখতে পারতেছেন, অনেক ভিড়, প্রচণ্ড ভিড়। আজকে সব pregnant রুগীরা, মায়েরা আসছে হাসপাতালে চেক আপের জন্য।
এখন যে রুগীগুলো আছে ওগুলাই দেখাইছে, এই জন্য
একটু পর পর আমরা চেক করতেছি আমাদের সাদিয়ার সিরিয়ালটা কখন আসে। তো আমাদের আয়শা মনিয়া ব্যস্ত হয়ে গেছে তার আম্মুর জন্য। অনেকক্ষণ পরে আমাদের Sadia বের হলো, দেখি ডাক্তার কি বলল।
দিছে কোনটা? জুতা লও, জুতা নাও, হাতে নাও। টেস্ট দিছে, দাঁড়াও, জুতা নাও, ওইটা হাতে নাও। হ্যাঁ আরেকটা কই দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আরেকটা নিয়ে আসো, আরেকটা কই আসে যে আম্মুর সেরে, দাঁড়াও, আম্মু সেরে লো।
ম্যাডাম নিজেই করবে, আর প্রস্রাবের রিপোর্ট সামনের সপ্তাহে দেখাবেন। নিচে গিয়ে এখনই রিসিপ্ট কেটে নিয়ে আসুন, দেরি করবেন না।
এই যে জুতা আছে, আছে কই জানি গেছে গা, পায়ের হাতে।
আমা দাঁড়াও মা, পায়ের ইয়াতে
ওই সাইড, ওই সাইড, যাও যাও যাও। না
তোমার এলাকা জুতা কিনতে মানা হয়েছে, জুতা কিনলা না কে?
এই সাইড দে, ফাইলটা আমার কাছে দে, ফাইলটা দে।
হ্যাঁ
কি
আলটার পেশাব, আলটার পেশাব, আলটা তো করবো।
টেস্ট দিছে? আলটা দিছে? এখন
হ্যাঁ
আলটা আলটা করবো কে
এই করবো।
এখনই?
ও যে রিসিপ্ট কেটে নিয়ে তো হইব, না।
সাদিয়াকে আলতা দিয়েছে এবং রক্তর গ্রুপ টেস্ট দিয়েছে। তো আমরা এখন আমাদের ফুয়াতো ভাইয়ের হাসপাতাল, তো এই ভাইয়ের চেম্বারে যাচ্ছি। তো ওনার সাথে একটু পরামর্শ করি যে সিজারের জন্য কোন মহিলা ডাক্তার করলে ভালো হবে সাদিয়ার জন্য এবং কবে করলে ভালো হবে, সেজন্য আমরা ভাইয়ের চেম্বারে আসছি কথা বলার জন্য। হাসান ভাই আমার ফুয়াতো ভাই, তো উনি আমাদের ভালো পরামর্শ দেবে সে আশা নিয়ে এখানে আসছি। আমরা সব সময় ওনাদের ভালো চিকিৎসায় ওনাদের হাসপাতালে আসি।
কেমন আছো?
তো এইখানে হাসান ভাই আছে, এই যে উনি হচ্ছে আমাদের হাসান ভাই, আমার ফুফাতো ভাই। তো ওনার কাছে আসছি, দেখি উনি কি পরামর্শ দেয়।
কেমন আছো মা? ভাই বোন দুজন আয় পড়ছে। হ্যাঁ কেমন আছো? চিনছ? চেনো নাই? আজ এবারে হচ্ছে যে কিছু হবে না বাসায়।
বাসায় কার সাথে আইছো? কয়তলায়? কয়তলায়?
জানি না।
জান না।
হ্যাঁ, আমি তিনতলায় থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তিনতলায় থাকি।
তিনতলায় থাকে।
বাসা তিনতলা, কিন্তু আমগো হসপিটালে কয়তলা আমি জানি
হুম, কি করে আম্মু, কি করতেছে?
না।
না,
ওই জাটির টুকরাটা।
হ্যাঁ,
আর এটা কত দিতে হবে আপনাকে?
এই যে আম্মু।
হ্যাঁ হ্যাঁ।
তো মায়ের সাথে কথা বলে আমরা এখন চেক আপের জন্য বাহির হলাম। তো প্রথমে আলট্রা করবে, তো আমাদের Sadia আলট্রা রুমে গেছে। আমি আর আমাদের জাবির আয়সামণি বসে অপেক্ষা করতেছি আমাদের Sadia র জন্য। এই যে জাবির, জাবির ক্যামেরা দেখে কানে কানে বলতেছে ওর ক্ষুধা লাগছে।
জাবির আর আয়েশা দোকানে গেছে, ক্যান্টিন ক্যান্টিনে গেছে জাবির আর আয়েশা কিছু খাওয়ার জন্য। কি নিয়ে আসছো? কি আনছো? আয়েশা চকলেট নিয়ে আসছে। কি আনছে? চকলেট আনছে। আয়েশা চকলেট আনছে। এখানে
এখানে ভিতরে ক্যান্টিন আছে, ক্যান্টিনের মধ্যে সব কিছু পাওয়া যায়। তো হাসপাতালে ওরা আসলেই আমাদের আয়েশামণি আর জাবির ওদের ক্ষুধা লেগে যায়। আমরা আমাদের Sadia র জন্য অপেক্ষা করছি এবং আমাদের আয়েশামণির সাথে একটু দুষ্টুমি করতেছি, আয়েশা কি চায় তো এই বিষয়ে একটু আলোচনা করতে করতে আশেপাশে অনেক বাচ্চাদের আমাদের আয়েশামণি দেখতেছে, অনেক বাবু দেখতেছে, ছেলে বাবু মেয়ে বাবু। আমরা দোয়া করতেছি যেন ভালোভাবে সিজারটা হয়ে যায় এবং সুস্থ একটি সন্তান আল্লাহ দান করে।
একটা বাবু, এই যে বাবু, এই একটা নতুন বাবু।
তারপরে কি কি চালা আল্লাহ।
হ্যাঁ,
জুতা পর, জুতা নিয়ে যাবো।
আয়েশা
আমরা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তো আবার চলে আসলাম আলট্রা রুমের সামনে, দেখি আলট্রা হয়েছে নাকি। কিছুক্ষণ পরে আমাদের Sadia বের হয়ে আসলো।
আছে আছে।
আর আইতো না না করছে রিপোর্ট নিয়ে
হ্যাঁ, কিসে?
রিপোর্ট নিয়ে একবারে
হ্যাঁ আলাদা করছে।
এগুলো সাইডে তাহলে ইয়াও তো লেহাও তো সাইডে তাহলে মনে হয় ইয়া করছে উল্টা পাল্টা কেমন হয়।
আমরা এখন আমাদের সাদিয়ার দেবরের মেয়ে অসুস্থ হাবিবা, তো হাবিবা অসুস্থ, সেজন্য আমরা দেখতে যাচ্ছি। এই হাসপাতালে আছে পাঁচতলায়। আমরা এখন হাবিবাকে একটু দেখে আসি। আমরা লিফটের কাছে দাঁড়ায় রয়েছি, পাঁচতলায় যাব।
খুলছে না? খুলে নাই।
আইব না আবার।
আয়সা অপেক্ষায়, জাবির অপেক্ষায় লিফটে।
আমু বাইরে নাকি?
খেলতে পারবো একটু।
আমু বাইরে এই যে বাইরে যাচ্ছে, বাইরে বুঝাইছে। আমি কোনটা কোনটা কোন আছে? আর নাই, আর নাই। আমি দিব।
দিবা
বন্ধ আ আ দিলা কেন?
দেখ না।
এটা ইয়া এই উপরে যেতেছে,
মাথা ঘুরান দেয়,
হুম
বুঝাইছি।
এই বিয়া করছে মাথা ঘুরান দেয়।
আয়সা বসে রয়েছে।
আনু মামার মতো আনু মামা লিফটে উঠলে ঠাস করে বয়ে পড়ে না?
এ কবে বলছে
হ্যাঁ, বয়ে পড়ছে।
আচ্ছা যাও,
ও আ কোনটা?
ছয়তলা গিয়া গেছে।
ছয়তলায় উঠছি।
কি রে লিফট কি করে
কয়তলায়?
ছয়তলা আবার সাইডে দে।
হ্যাঁ পেন্সিল।
কি শুরু করছে আঙ্গরে পাগল বানালাইতাছে।
না না না।
ওখানে তিনও আসিল চাইরও আসিল, তাই মনে হয় যে তিন খুলছে না, আমরা বাইরে গেছি গা।
হুম
আর সাইডে
আচ্ছা কি এনে বেড়াইতেছে?
আমরা প্রথমে ভুল ফ্লোরে নেমে গেছিলাম, তো আবারও লিফটে উঠে এখন আবার নামলাম, দেখি এটা ঠিক আছে নাকি। হ্যাঁ, এটা ঠিক আছে।
পাঁচশো এগারো পাঁচশো তেরো
দশ আট নয়, এই যে এইটা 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 মনে হয় পাঁচশো দশ, এইটা
পাঁচশো দশ। হ্যাঁ হ্যাঁ
এটাই।
করছে।
তো ভিতরে ঢুকে দেখতেছি বিয়ে সব শুয়ে রয়েছে আর বেন দাঁড়ায় রয়েছে। তো এই যে মেয়েটা হাবিবা, ওর নাম হাবিবা, আমাদের বিয়ে সাহেবের মেয়ে, একটি ছেলে একটি মেয়ে। তো মেয়েটা ছোট, ওর নিউমোনিয়া, অনেক অসুস্থ, সেজন্য হাসপাতালে ভর্তি আছে। তো তার সাথে আবার চোখে ইনফেকশন। তা আপনারা সবাই হাবিবার জন্য দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারে।
আঙুল লাগানো আরো ইনফেকশন বাইরে গেছে গা।
না ওইটা হয়, ওইটা হয়তো ভিতরেই রয়েছিল, এই কারণে এখন আঙ্গুলটা
হুম
জি
তো বাচ্চা তো ময়লা থাকে না, ওইটাতেই আরো পয়জনটা পাই আরো বেশি।
জি
মুহূর্তে নিয়ে হন পেশাব করে মানে
জি জি।
খাবার কিছু দিছে, খাবার কি দিছে, কিছুই দেয়নি,
ডাক্তারে কি করলো?
কিছু কিছু দুধ হাম তো সেদিন না,
স্যালাইনি। হুম
হ্যাঁ।
সারাদিন দুধ টেনে খায়।
দেশের আইসে তো ডাক দিলাম, আইরে কি অবস্থা হয়ে গেছে।
হুম বেহুশের মতো করে রয়েছে।
দেশে গেলে এমন করে কারণ হু গায়া কিচ্ছু খাওয়া যে অনেক দিন একখান থেকে আরেকখানা গেলেন না তো শরীরে সয় না। গেলে ওনার বেশি দিন বেড়াই পারতাম না, হেলে জি পোলাবেন রাখতাম না, লাশ বানাই আনবা।
অসুখ হইলে একটা ইয়ে আছে, হ্যাঁ বড় মাসে
আচ্ছা, ওই যে তাহলে
বড় মানুষের হলে অত খারাপ লাগে না, বাচ্চা
কইতারে কইতারে।
আমার বিলের আবেদনটা করে দিয়েন
বলে একটা কষ্ট, না কই তারে না সইতে পারে, খুব খারাপ লাগে, খুবই খারাপ।
জাহাঙ্গীর ভাই।
আর প্রস্রাবেরটা তো আগে শুকনাইতো, তিন মাস চার মাসের শুকনাইতে
এই যে আয়সারও কিন্তু ওই যে পেশাবটা কই, হ্যাঁ আরও পেশাব ঘন ঘন পেশাব হয়, ঘন ঘন
আর সেরও তো ইনফেকশন আছে, ওর বাপে তো পাত্তাই দেয় না, বাপে কোনো দামই দেয় না।
আর কি জানে নিজাম স্যার মলম এনে দিছি,
পেশাব হয় ঠিক।
হুম,
সেদিনও তো মলম এনে দিছি।
চুলকায়, চুলকাইলে এমনি তো আস্তে আস্তে ইনফেকশন হয়ে যায়।
হুম আর তিন মাস থেকে যখন তিন মাস হচ্ছে না এরপর থেকে প্রস্রাবের রাস্তা শুকলা, ফ্যান পাস করা বন্ধ করে দিছে, তো ফ্যান পাস করে না তো।
আচ্ছা আচ্ছা, দেখা করেন আর ওই বিনের কথাটা মাথায় রেখেন।
পাচ্ছে কিছু না, কিন্তু ওই যে ইনফেকশনটা এলেই হয়, পানি থেকে হেন্দা হেন্দা মুখে থেকে হয়।
আসসালামু আলাইকুম।
যে ওরও তো পেশাবের ইনফেকশন হয়ে গেছে, আর ইনফেকশনটা না চিকিৎসা করলে আস্তে আস্তে ক্ষতি করে বেশি। প্রায় একটা সময় বাপেরা কইতাছে কোনো পাত্তাই দেয় না, নিজামের থেকেই আম ওষুধ তাও দিলে টান দিলে কোনো মজা লাগে
আচ্ছা ঘুমাইতো না তো, ঘুমাইতো না।
এই এলাকা লগে কি ইয়া খামো নাকি না খামো ভাই?
বর্ণ।
এলাকটল কারে ঠান্ডার লেগা,
আচ্ছা।
ঠান্ডার লেগা রূপা বালা এলাকটল খালি বেশি ঘুমায়।
ধরো তুমি ধরো, তুমি ধরো।
কইছে কথা বানাই না, বাবুর কথা না
এবার আমরা ওদের কাছ থেকে বিদায় নিয়ে আবারও চলে যাব চেম্বারের কাছে, কারণ হ্যাঁ আমাদের রিপোর্টগুলো আনা লাগবে সেজন্য।
রিপোর্ট এদিকে হ্যাঁ আবার তুই এনে রাখ, আমি রিপোর্ট ঠিক
কি খাবা?
হাসপাতালে আইসা আমাদের জাবির আর আয়সামণি চিপস খাইতেছে, চকলেট খাইতেছে, ওদের খিদা লাগছে। তো আমাদের Sadia রিপোর্ট আসবে সেজন্য আমরা অপেক্ষায় আছি। রিপোর্ট আসলে ডাক্তার দেখিয়ে তারপর আমরা চলে যাব।
খাবেন?
হুম।
আয়শা।
Sadia রিপোর্ট আনতে গেছে। হয়েছে, বন্ধ কর, বন্ধ করে হয়েছে, ইয়ে কর।
দিবি না হে ঘরে ঢোকাইছি।
তো সাদিয়ার রিপোর্টগুলো হাতে পাওয়ার পরে ডাক্তার ম্যাডামকে আবারও দেখানো হলো। তো ডাক্তার ম্যাডাম কিছু মেডিসিন দিয়ে দিল সাদিয়ার যে যে সমস্যা আছে সেই সেই সমস্যার জন্য। তো যদি সুস্থ থাকে তাহলে এই মেডিসিনই চলবে, আর না হলে আবারও আমাদের আসতে হবে আমাদের সাদিয়াকে দেখানোর জন্য। ইতিমধ্যে আমরা হাসপাতাল থেকে বের হয়ে গেলাম। তো আমাদের আয়শামণি বেলুনের জন্য কান্না করতেছে, আবার ওর ঘুমও পাইতেছে। তো এখন বেলুনের জন্য কান্নাকাটি করতেছে, তো একটু বসাইতে যাইতেছে ওর আম্মু, কিন্তু ও বসবে না, ও বেলুনই নেবে, সেই জন্য কান্নাকাটি করতেছে। হাসপাতালটি বাজারের মাঝখানে হয়, সেই জন্য অনেক শব্দ শুনতে পাইতেছেন আপনারা। এখানে খাবার হোটেল এবং চায়ের দোকান এবং ওষুধের দোকান, অনেক দোকানই আছে। ঘুমাবা? ঘুমাইবা? ঘুমা ঘুমা। আয়সা কি করে, ঘুমাইতেছে। আয়সা হাসপাতালে গিয়ে ক্লান্ত হয়ে গেছে গিয়ে, এখন আয়সা ঘুমাইতেছে, মুখে আঙ্গুল দিয়ে ঘুমাইতেছে। এই যে
হাসপাতালের সামনে।
আয়সা আয়সা এখন রিক্সা উঠছে, বাসায় যাওয়ার লেগে তৈরি। আয়সা ক্লান্ত হয়ে গেছে গা ডাক্তারের কাছে গিয়া। তো বৃষ্টি হওয়ায় রিক্সায় পেতে একটু কষ্টই হয়েছে। তো আমাদের আয়সামণি ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বাড়িতে পৌঁছে যাব। আয়সা ঘুমিয়ে গেছে গা। যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।